সরেন সরেন, সাংবাদিক গেল।
এই মোবাইল কয়টা পাইছেন বাগরেন?
তাড়াতাড়ি লোক পাঠান এখানে, ঠিক আছে। সময় ঢাকাগামী একটি পরিবহন, নাম হলো আল মোবারকা পরিবহন, সে হয়তো দ্রুত বেগে আসতেছিল, এসে নিয়ন্ত্রণ হারিয়ে এই রাস্তার মাঝে আইল্যান্ডের উপর উঠেই দিয়ে গাড়িটি কাত হয়ে যায়। সাথে সাথে স্থানীয় জনগণ তাদেরকে রেস্কিউ করে হসপিটালে পাঠায় এবং আমরা তাৎক্ষণিকভাবে চলে আসি। এখানে এসে রেকারের মাধ্যমে গাড়িটাকে আমরা সোজা করি, সোজা করে আমরা গাড়িটা আমাদের থানায় নিয়ে গেছি এবং যারা আহত হয়েছে তাদেরকে হসপিটালে নিয়ে গেছে। নিহত কোনো তথ্য আমাদের কাছে এখন পর্যন্ত নাই, এরকম তথ্য আমরা পাই নাই। আমরা পেলে যদি মানে এরকম হয় তাহলে আমরা দেখবো, কিন্তু গাড়িটা তো আমরা তো দেখেছি যে আইল্যান্ডের উপর উঠেই দিয়েছে, দাগ আছে।